সকাল প্রভাত হয়ে যেতে সব সাধু যেমন যে যার নিজ নিজ কুঞ্জে চলে গেল, উনি রাজপুত্র তার নিজ কুঞ্জে চলে গেল।
হুম। হুম। হ্যাঁ।
গিয়ে দেখলো রানী বিষণ্ণ বদনে বসে আছে, কিছু তো নিয়ে যায়নি, চুরি তো করেনি যে কিছু পুল্লি পুল্লা নিয়ে যাবে কিছু।
হুম। হুম।
বলে কি রাম আছে? বলে শোনো তুমি, ঘরে কিছুই তো নাই, কি হবে? রানী বলছে।
হ্যাঁ।
বলে দেখো, এই কর্ম আমি করতে পারিনি, রাতের অন্ধকারে আমি এই কর্ম করতে পারিনি। যখনই কিছু করব মনে করি তখন আমার করুণাময় রাঙাচরণের ঠাকুর আমায় বাধা দিচ্ছে, আমি কিছু করতে পারি।
হুম।
একমাত্র উপায় আছে শোনো, দুজনে বসে মিলিতভাবে স্নানান্নিক সেরে গঙ্গা জল মুখে দিয়ে মুখ শুদ্ধ করে এবার বল রে বদনে, ওগো সুধামাখা হরি নাম বল রে, বল রে বদনে শোন রে সবনে, পেয়েছ বদনে ভালো হরি কথা বলবে বলে, আবার পেয়েছ কর্ণ বল রে বদনে শোন রে সবনে, সুধা মাখা হরি নাম বলাতে পারো, আপনি বলিয়া অপরে বলাতে পারো, এ বলা এখন অভ্যাস কর, অন্তিমকালে অভ্যাস না থাকলে আর তো বলা হবে হবে না। হবে যখন জিহা ঘুরবে নি আমার দাদু, আমি বল রে বদনে সুধা মাখা হরি নাম উচ্চারণ তো হবে না দাদু, লেগে লেগে যাবে গলায়।
না। হুম।
আর এখন থেকে অভ্যাস করে রাখলে আসতে বেরিয়ে যাবে হরি বল হরি বল, জিভা ঘুরছে নি তো জিভা বলছে হরি বল হরি বল হরি বল। তাই কিসের মায়া, চলে যেতে হবে দাদু। তাই রাজপুত্র সচেতন হলো, বুঝলে, ঘরের গৃহে দেখলো ওই তপস্যা করতে করতে স্বামী স্ত্রী বেশ কিছুদিনের মধ্যে রাজ্য ফিরে এলো, রাজত্ব ফিরে এলো।
হুম। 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 হুম।
শশাগরা পৃথিবী যেমন ছিল, যেমন রাজত্ব তার ছিল, রাজকোট রাজধানী ফিরে এলো।
হুম।
কে দিচ্ছে? আরে নাম তো ছাড়ে নাই, নাম তো ছাড়ে নাই, আর তো কোথাও যায়নি নাম করতে, গৃহে বসে নাম কে তো ছাড়ে নাই। ওরে নাম কে বল, নাম কে বল, নাম ছাড়া তো গতি নাই, মনা নাম কে বল, নাম কে বল।